এতে আজকে ঈদের পর থেকে সময় দিচ্ছি, তো বাড়িতে দেখতে পেলাম যে আমাদের যে পুষ্করিণীটি আছে সেই পুষ্করিণীটির পানি কিছুটা নষ্ট হয়ে গিয়েছে। কারণ হচ্ছে এই হচ্ছে আমাদের পুষ্করিণী, আর এই পুষ্করিণীতে এই যে ট্যাপকোনা নামের এক প্রকার ছত্রাক কিন্তু আসলে জন্মাইছে, যার কারণে পানি কিছুটা নষ্ট হয়ে গিয়েছে। তো পুষ্করিণীতে মাছও আছে, সেই মাছ ধরার জন্য এবং পানিটা পরিবর্তন করার জন্য কিন্তু আমরা উদ্যোগ নিয়েছি। মোটর লাগিয়ে দেওয়া হয়েছে, ইতিমধ্যেই কিন্তু পানি কমতে শুরু করেছে। মোটরটি চলতেছে এবং সেই পানিটা কিন্তু আমরা আমার পাশের যে দাদা আছে তাপসদা, সেই তাপসদার পুষ্করিণীতে দিচ্ছি। এখানে মাছ যাতে চলে না যায় সামনে দিয়ে, তার জন্য কিন্তু এখানে একটা প্রসেসিং করা হচ্ছে। এই মোটর দিয়ে কিন্তু মাছ চলে যায়। তো মামা কিন্তু এখানে আছে, সেই প্রসেসিংটা করতেছে। এখানে আছে সুজন, আর বসরা আছে এখানে। বসরা, কি করতেছো? মাছ দেখতে আছো? মাছ কি আছে ওখানে? তো পরবর্তীতে মাছ ধরার যে একটা ভিডিও, সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। হয়তোবা ঘন্টা দুয়েক লাগতে পারে এই পুষ্করিণীর পানিটু শেষ করতে। পরে কিন্তু আমি তাৎক্ষণিক আবার পানি এখানে নতুন পানি ঢোকানোর জন্য প্রসেসিং করে রেখেছি। তো যারা দেখতে আছেন ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, একটি এই যে পুষ্করিণীতে যে মোটরটি লাগিয়েছি আমি, সে মোটরটি কিন্তু বিদ্যুতের সাহায্যে চলে। এই যে বিদ্যুতের লাইন আছে, তারপরে কিন্তু কোনো শব্দ নাই, একদম সাউন্ড প্রুফ।